আমরা যারা মাইনিং অ্যাপে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের ড্রপি মাইনিং অ্যাপের যে ডেইলি কম্বোটি এবং এখানে যে অ্যান্সার অফ the day এই যে অপশন দুইটি আছে, এই অপশন দুইটিতে কীভাবে এখান থেকে আমরা অতিরিক্ত যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি সংগ্রহ করবো সেটি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি আমার ড্রপি মাইনিং অ্যাপে প্রবেশ করি। ড্রপি মাইনিং অ্যাপে প্রবেশ করার পর আমাদের এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর এইখানে আমাদের যে ইমপ্রুভ নামে যে অপশনটি আছে, আমরা ইমপ্রুভ অপশনে ক্লিক করব আমাদের কম্বোটি নেওয়ার জন্য। আমি প্রথমে আপনাদের এইখান থেকে এই কম্বো না নিয়ে আমি প্রথমে আপনাদের আজকে যে অ্যান্সার অফ the day সেটি দেখিয়ে দিচ্ছি। এর জন্য আমরা রিওয়ার্ডে ক্লিক করব। এখানে আমরা কোয়েস্ট যে অপশনটি আছে আমরা কোয়েস্ট অপশনে প্রবেশ করব। কোয়েস্ট অপশনে প্রবেশ করার পর এইখানে দেখবেন যে আমাদের কোশ্চেন অফ the day নামে যে অপশনটি আছে, আমরা এই কোশ্চেন অফ the day অপশনে প্রবেশ করব। আমি এখন কোশ্চেন অফ the day অপশনে প্রবেশ করছি। প্রবেশ করার পর আজকে যে অ্যান্সারটি আছে এই অ্যান্সারটি আমরা এখানে লিখে দেবো। এই অ্যান্সারটি লিখে দেওয়ার জন্য আমাদের যে অ্যান্সারের ঘরটি আছে অ্যান্সারের ঘরে আমরা অ্যান্সারটি লিখে দেবো। অ্যান্সারের ঘরে আজকের অ্যান্সারটি হবে we are WEARE, we are all ALL, we are all GONNA MAKE IT। আজকের অ্যান্সারটি আমি এখানে লিখে দিলাম। আজকের অ্যান্সারটি এখানে লিখে দেওয়ার পর এখানে নিচে দেখবেন যে চেক অ্যান্সার নামে যে অপশনটি আছে, আমরা চেক অ্যান্সারে ক্লিক করব। আমি এখন চেক অ্যান্সারে ক্লিক করছি। চেক অ্যান্সারে ক্লিক করার পর আমার যে রিওয়ার্ডটি আছে, দেখেন আমি রিওয়ার্ডটি পেয়ে গেলাম। এরপর এখান থেকে আমি ব্যাকে চলে যাই। ব্যাকে যাওয়ার পর এইখানে দেখবেন যে আমাদের যে ইমপ্রুভ নামে যে অপশনটি আছে, আমরা ইমপ্রুভ অপশনে প্রবেশ করব। আমি এখন ইমপ্রুভ অপশনে প্রবেশ করছি। ইমপ্রুভ অপশনে প্রবেশ করার পর এইখানে দেখবেন যে পার্টনার্সের ভিতরে এয়ারড্রপ নামে যে কার্ডটি আছে, আমরা এই কার্ডটি ক্রয় করব। আমি এখন পার্টনার্সের ভিতরে এয়ারড্রপ নামে যে কার্ডটি আছে এই কার্ডটি আমি এখন ক্রয় করছি। আমি এই কার্ডটি ক্রয় করার পর দেখেন এখানে আমাদের তিনটি যে কম্বোর কার্ড আছে, তিনটি কার্ডের ভিতর আমার একটি কার্ড ক্রয় করা হয়ে গেল। এখন আমাদের দুইটি কার্ড বাকি আছে। এই দুইটি কার্ড আমরা কিভাবে ক্রয় করবো সেটিও আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এরপরে কেওয়াইসি নামে যে কার্ডটি আছে, কেওয়াইসি নামে যে কার্ডটি আছে সেটি আমাদের লিগালের ভিতর, এর জন্য আমরা লিগালে প্রবেশ করব। আমি এখন লিগালে ক্লিক করছি। লিগালে ক্লিক করার পর এখানে দেখবেন যে কেওয়াইসি নামে যে কার্ডটি আছে সেই কার্ডটি আমরা ক্রয় করব। আমি এখন এই কার্ডটি আপনাদের ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি। আমি এখন এই কার্ডটি ক্রয় করছি। এই কার্ডটি ক্রয় করার পর এর পরবর্তী যে কার্ডটি আছে সেই কার্ডটিও কীভাবে ক্রয় করবেন সেটিও দেখিয়ে দিচ্ছি। দেখেন এই কম্বোর তিনটি কার্ডে দুইটি কার্ড আমার ক্রয় করা হয়ে গেল। এখন এখানে আরেকটি কার্ড বাকি আছে, সেই কার্ডটিও আমরা কীভাবে ক্রয় করবো সেটিও আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি।
এরপরে দেখবেন যে ইনোভেট নামে যে অপশনটি আছে আমরা ইনোভেটে প্রবেশ করব। আমি এখন ইনোভেটে ক্লিক করছি। ইনোভেটে ক্লিক করার পর এখানে দেখবেন পেজটা আমরা নিচের দিকে একটু স্ক্রল করব। নিচের দিকে স্ক্রল করার পর এখানে দেখবেন যে মোবাইল অ্যাপ নামে যে কার্ডটি আছে এই কার্ডটি আমি ক্রয় করব। এখন এই কার্ডটি ক্রয় করতে গেলে আমার এখানে কিছুটা ব্যালেন্স শর্ট আছে, এই ব্যালেন্সটি আমি এখন নিয়ে আপনাদের আমি এই কার্ডটি ক্রয় করে আবার দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে এই মোবাইল অ্যাপ নামে যে কার্ডটি আছে, মোবাইল ডেভেলপমেন্ট নামে যে কার্ডটি আছে, এই কার্ডটি ক্রয় করলে আমাদের এই কম্বো প্যাকটি সম্পন্ন হয়ে যাবে। আমি একটু পর আপনাদের আবার এই কার্ডটি ক্রয় করে আমি একবারই আপনাদের দেখিয়ে দিচ্ছি।
না, খুব ভালো হয়েছে।
এখন এখানে মোবাইল অ্যাপ নামে যে কার্ডটি আছে এই কার্ডটি আপনাদের আমি এখন ক্রয় করে দেখিয়ে দিচ্ছি। দেখেন আমি এই কার্ডটি এখন ক্রয় করছি। এই কার্ডটি ক্রয় করার সঙ্গে সঙ্গে দেখবেন যে আমার এখানে যে কম্বো প্যাকটি ছিল, কম্বো প্যাকটি আমার ক্রয় করা হয়ে গেল। যার কারণে এখানে নিচেই ক্লেম প্রাইস নামে যে একটি অপশন চলে আসবে। আমরা এখন এই ক্লেম প্রাইজে ক্লিক করব। আমি এখন ক্লেম প্রাইজে ক্লিক করছি। ক্লেম প্রাইজে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার এই রিওয়ার্ডটি সম্পন্ন হয়ে গেল। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলবেন। তাহলে এখান থেকে আপনারা খুব সহজেই যে আজকে যে ডেলি কম্বো এবং অ্যান্সার অফ the day এই দুটো প্রশ্নের উত্তরই আপনারা খুব সহজে দিতে পারবেন। এবং যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে। জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।